আরে বিথি তুমি আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
নেহা বাসায় না ভাইয়া?
আর ভিতরে আসো না, আসো।
আজকে যে স্কুলে গেল না,
বলতে পারি না তুমি, বসো বসো বসো।
ও বাসায় নাই?
আরে পামনি বসো। কি অবস্থা, কেমন আছো তুমি?
জি ভালো আছি।
তাই?
ও আজকে স্কুলে গেল না কেন? ও কি অসুস্থ নাকি ভাইয়া?
আরে কি অসুস্থ, বাদ দাও তো।
দেখি না তো বাসায়,
তুমি আগের মতো আসো না কা?
এমনিতেই আসি না।
আসবা আসবা।
আরে বিথি, তুই কখন আসলি?
এই তুই মাত্র আসলাম। আজকে স্কুলে যাও নাই কে?
এমনিতে একটু ভালো লাগতেছিল না তার জন্য।
ও
কিরে, ওই কতক্ষণ এসে বসে রয়েছে, তুই কই আছিলি? আমি তো ভাবছি তুই স্কুলে গেছস।
না, আমি স্কুলে যাইনি, আমি রুমে শুয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, তোর কথা বল।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
কি অবস্থা তাই?
এই তো ভালো আছি।
আজকে স্কুলে গেলি না কে?
আরে এমনি আজকে শরীর সকাল থেকে না আমার শরীরটা ভালো না, মাথা ব্যথা করতেছে প্রচন্ড, তার জন্য।
ও তার জন্য আমি আসছি, কই কি না কি হইছে।
আচ্ছা যাই হোক, চল রুমে চল।
তোর ভাইয়ের ডিমতি গতি ভালো না ওরকমের কে?
আরে কি বলস তুই এইগুলা?
আসছি হাত ধরে টানাটানি শুরু করে দিছে।
আরে তুই আমার ফ্রেন্ড লাগোস না তার জন্য, সমস্যা নেই, চল আয় ভেতরে আয়, দরজাটা লাগাই দে। কিরে কেমন আছিস?
ভালো আছি, তুই?
এই তো ভালো আছি। তোর বয়ফ্রেন্ডের কি খবর? ওইটার?
ভালো। তোর?
তোরা যে জমায় প্রেম করতেছিস, তোকে প্রেম দেখে আমি সিঙ্গেল শুধু আফসোস করি রে। দোস্ত কি করব,
তুই তো আজীবন সিঙ্গেলই থাকবি।
এইটাই ভালো। তোর এই এই ফালতু প্যারার মধ্যে আমি যাইতে চাই না, ওকে? যাই হোক শোন, আসতে যে হয়তো ভালো হইছে, আজকে দুপুরে খাওয়া দাওয়া কইরা তারপর বাসায় যাবি, ঠিক আছে?
আচ্ছা,
আজকে সারাদিন আমার সাথে থাকবি, আমরা অনেক গল্প করবো।
তুই তো আমাদের বাসায় যাও না।
আরে যাবো একদিন, সমস্যা নাই, সময় করে একদিন যাবো।
আমার মাথাটা না কেমন যেন লাগতেছে, ব্যথা করতেছে, শরীরের মধ্যে জ্বলতেছে, কেমন যেন লাগে।
ও বুঝছি, সারাদিন স্কুলে ছিলি না, আর গরম কি পড়ছে দেখছিস না, রোদ্রের জ্বালায় তো বাহিরে যাওয়াই যায় না। একটা কাজ কর তুই, আমি তোর কাপড় চোপড় দিতেছি, তুই গোসলখানায় থেকে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে আয়, দেখিস ভাল লাগবো।
না না, গোসল করবো না।
আরে গোসল করে আয়, দাঁড়া আমি তোর কাপড় চোপড় দিতেছি। নে ধর, আমার টপস দিছি, তুই গোসলটা করে নে যা।
আচ্ছা।
ওয়াশরুম তো চেনোস না, এই যে পাশেই ওয়াশরুম, যা।
সুযোগ পাইছি রে, এই সুযোগ আর আশ্রা করণ যাইব না। গোসল করতে যাইব, আর আমি গোসলখানায় মোবাইলটা ভিডিও চালু করে থিয়াবো, বাস সেই ভিডিও ধারণ হবে। আহ, সেই ভিডিও দেখবো আমি, গোসল করার ভিডিও, ওর শরীর অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের ভাস, আহ কতদিন হয়েছে। তাড়াতাড়ি যাই।
আচ্ছা যাইতেছি।
যা। কি আসছোস?
হ্যাঁ।
এতক্ষণ লাগলো গোসল করতে?
হ্যাঁ
ভালো লাগতেছে এখন একটু?
হ্যাঁ, এখন একটু ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, চল খাওয়া দাওয়া করে তারপর বাসায় যাবি।
আচ্ছা।
আচ্ছা।
তো সইতেছে না। ওয়াও, আহ কি জিনিস রে, বাপ রে বাপ, আহ খাসা রে, এত বড় সাইজ তো হেভি। এইবার তুমি কোথায় যাইবা? এইবার তোমারে বাড়ি পাইছি আমি, তুমি আমার ভাব মতো আসবা না? আরে পাইতাম রে। যাই, এটা দিয়ে আজকে কাম চালাইতে পার। দেখি পাখি কি করতেছে একটু ফোন দিয়া।
কে ফোন দিছে? এটা কার নাম্বার চিনিও তো না। আচ্ছা রিসিভ করে দেখি কে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
কে বলছেন?
কেন চিনতে পারতেছো না আমাকে? দেখো তো আমার কণ্ঠটা পরিচিত মনে হয় কিনা তোমার।
ও জি ভাই, আপনি
এখন চিনতে পারছো না?
কি মনে করে ফোন দিছেন? আর ফোন নাম্বার কই পেয়েছেন? কিছু বলবেন নাকি?
আচ্ছা শোনো, যার জন্য ফোন দিছি ভঙ্গিমা করে লাভ নেই। তুমি তোমার একটা জিনিস পাঠাইতেছি,
কি পাঠাবেন ভাইয়া?
এটা দেখো আগে, ঠিক আছে?
আচ্ছা। আল্লাহ, এটি আমার গোসলের ভিডিও, এগুলো ভাই পাইছে কমনি? আল্লাহ। হ্যালো ভাইয়া,
পাইছো? কেমন লাগলো?
এগুলো আপনি কি করছেন ভাইয়া? আমি না আপনার বোনের মতো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, কুল কুল, একটু শান্ত হও না, এত উত্তেজনা হলে হবে?
ভাই এগুলো ডিলিট করে দেন ভাই, আপনার পা ধরে ধরছি, এগুলো ডিলিট করে দেন। হ্যাঁ ভাই একটু ডিলিট করে দেন না ভাই।
কেমন লাগছে সেটা বলো। দেখো তো ভাইয়াটাইয়া বইলা কোনো লাভ নাই, আগে আমার কথা শোনো। তোমাকে যেদিন আমি প্রথম দেখছিলাম সেদিনই আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। তোমাকে কাছে পাওয়ার জন্য আমি অনেক চেষ্টা করছি, তোমাকে বোঝানোর চেষ্টা করছি যে আমি তোমাকে চাই মনে প্রাণে, তুমি বুঝছো না বোঝার ভান করছো। তাই আজকে তোমার এই গোসলের ভিডিওটা আমি ধারণ করতে বাধ্য হয়েছি, ঠিক আছে? এখন শোনো, আমি যেটা বলবো সেটাই তোমার করতে হবে, আর তুমি যদি না করো তাহলে তো কি হবে সে তুমি সেটা বুঝতেই পারতেছো।
ভাই প্লিজ আপনি এগুলো ডিলিট করে দেন, আমি না আমার ছোট বোনের মতন। ভাই একটু ডিলিট করে দেন, আমি পা ধরে ধরছি ভাই, ডিলিট করে দেন।
শোনো, তুমি আমার মনের জ্বালা মিটাইবা, আমি তোমার মনের জ্বালা মিটাই দিব।
এত বড় সর্বনাশটা করেন না ভাই, আপনি আমার ডিলিট করে দেন ভাই,
তোমার একটা কথা, তোমার ভিডিওটা যতবার দেখি না বুঝছো, আমি নিজে নিজে কন্ট্রোল করতে পারি না, আমার শরীরে জ্বালা পোড়া উঠে জায়গা,
প্লিজ ডিলিট করে দেন ভাই, এগুলো ডিলিট করে দেন।
একমাত্র এই জ্বালা পোড়া তুমি নিভাইতে পারো। হ্যাঁ শোনো, তোমার সোজা কথা বলতেছি, সোজা আমার বাসায় চলে আসো,
কি বলেন, আমার বাসায় আমি
আইসা আমার মনের জ্বালাটা তুমি নিভাই দাও প্লিজ।
দেন ভাই, আমি আমার ভাইয়ের মতো জানতাম, আপনি এইসব কথা কইতে পারলেন?
দেখো তুমি যতই কান্নাকাটি করো কোনো লাভ হবে না। আর আমার সাফ সাফ কথা শোনো, তুমি যদি আমার কথায় রাজি না থাকো আর আমার যদি মনের আশা পূর্ণ না করো, তাহলে কিন্তু এই ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো।
ভাই ভিডিওটা পাবলিশ করেন না, আমার পা দুটো ধরছি না ভাই, এগুলো থেকে যদি আপনি পাবলিশ করে দেন আমার মরা ছাড়া আর কোনো উপায় নাই।
তখন কিন্তু বুঝতে পারবো তোমার মান সম্মান, তোমার ইজ্জত কোথায় গিয়ে দাঁড়াবে। তার চেয়ে বড় তুমি শ্বশুর করে আমার কাছে চলে আসো।
আমি কোনোদিন কল্পনাও করি নাই ভাই, আপনি এইসব কথা আমারে কইবেন, আমি কোনোদিন ভাবতেও পারি নাই ভাই। আমার পা ধরে ধরছি, ভিডিওটা ডিলিট করে দেন,
আরে হ্যাঁ বলছি তো ভিডিও ডিলিট করে দেবো, তুমি আগে আমার মনের বাসনাটা পূর্ণ করো, তোমার ভিডিও মিডিও যা লাগে সব ডিলিট করে দেবো। আর দরকার হলে তোমার হাতে তুমি নিজে ডিলিট করো। ওকে, এখন চিন্তা করে দেখো তুমি কি করবা।
ভিডিওটা পাবলিশ করেন না ভাই।
শোনো আর একটা কথা, এই কথা যেন একটা কাক পক্ষেও না জানতে পারে। আমার বোন তো জানতেই পারবে না, এটা বলে দিলাম। তুমি কেউ বলতে পারবো না। তুমি যদি এগুলো কাউকে বলো তাহলে কিন্তু বেশি ভালো হবে না, তাহলে তো বোঝো আমি কি করবো। আর শোনো, এত ন্যাকামো করে লাভ নাই, তোমার হাতে সময় কিন্তু এক ঘন্টা, এই এক ঘন্টার ভিতরে তুমি আমার কাছে আসবা, আর কি করবা তুমি সেটা জানাবে। এখন তোমার কাছে সবকিছু। ওকে, রাখলাম কিন্তু আমি, বাই।
হ্যালো হ্যালো, ফোনটা কাটতে দিলে কি করবো আমি?
অ্যাকশন।
হ্যালো ভাইয়া,
কি ব্যাপার?
ভাইয়া আমি আপনার শর্তে রাজি,
আমি জানতাম, আমি জানতাম যে তুমি আমার কথায় রাজি হয়ে পারবাই না।
কিন্তু একটা কথা আছে।
শোনো, আমি তোমার সব শর্তে রাজি আছি, বলো তুমি।
আপনার বাসায় তো যাওয়া যাইবে না, আপনার ছোট বোন আছে, আপনারও সমস্যা হইবে আমারও সমস্যা হইবে, তো তার চেয়ে আপনি আমার বাসায় চলে আসেন, আমার বাসা একদম খালি।
তাই এখানে কোনো সমস্যা হবে না তো?
না বাসায় কেউ নাই, চলে আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গুড আইডিয়া। তোমার মাথায় এত বুদ্ধি, তুমি অল্পতে সবকিছু বুঝতে পারো। আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি এক্ষুনি আসতেছি।
আচ্ছা আসেন তাইলে, রাখি। হ্যাঁ
Okay, love you. Yes. কি ব্যাপার, ওদিক ঘুরে দাঁড়াইছো, লজ্জা পাইছো নাকি আমার ডাইকা? আরে লজ্জা পেয়ে লাভ কি বলো, যা দেখার তো সব দেখিয়ে ফেলাইছি। আসো, তোমার লজ্জাটা আমি ভেঙে দিই আরো। ঘোরো দিকে। কিরে তুই এই জায়গায়?
কেন অবাক হইলি? হ্যাঁ, আমি এই জায়গায়। আসলে তোর চরিত্র যে এত খারাপ, আমি যদি আজকে এই জায়গায় না থাকতাম তাহলে কোনোভাবেই জানতে পারতাম না। আমার স্কুলের সব বান্ধবী বলছে তোর চরিত্রে সমস্যা আছে, কিন্তু আমি কারো কথা বিশ্বাস করিনি। আমি সবাইরে বলছি আমার ভাইয়ের মতো ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার, কিন্তু তুই যে কতটা ভালো সেটা আমি আজ এইখানে দাঁড়াই আমার নিজ চোখে দেখতে পারলাম। কেন কর, আমার বান্ধবীর সাথে কি করতে চাইলি কর, আমার সাথে কর।
আরে তুই কি উল্টো পাল্টা বলতেছিস? তুই এখানে কি লেগে আসছস?
বিশ্বাস করো না, এখন তো দেখছো নিজে চোখে।
তোরে না আমার ভাই ভাবতে ঘৃণা হইতাছে। আমার মা কেমনে করে তোর মতো একটা কুলাঙ্গার সন্তান জন্ম দিল? আমার মা বাবা এত ভালো মানুষ হয়ে তোর মতো একটা কুলাঙ্গার, ছি, এরকম সন্তান জন্ম দেওয়ার আগে তারা মারা যেতে পারলো না।
দেখ আসলে তুই ভুল বুঝছো, এখানে কিছুই হয় না।
আমি তোর ছোট বোন হয়ে তোর গায়ে একটা হাত তুলছি, এখন একটা কথা কবি আর দশটা থাপ্পড় খাবি। আমি ভুলে যাবো যে তুই আমার বড় ভাই। ছি, আমি ভাবতে পারি না তোর মতো জঘন্য জানোয়ার একজন আমার ভাই।
তুই যে এত খারাপ আমি আগে জানতাম না। তোর বোনের মধ্যে আর আমার মধ্যে কি পার্থক্য আমি তোর সবসময় বাইরের মতো জানতাম, আর তুই এইটা করতে পারলি আমার লগে আমি কোনোদিন কল্পনাও করিনি।
এই বান্ধবী মানে বোনের বান্ধবী মানে কি? বোনের বান্ধবী মানে কি? ও তো একজন বোন, তাই না? আজকে ওর জায়গায় যদি আমি থাকতাম, আমার সাথে যদি এরকম একটা কাজ কেউ করতো, তাহলে তোর কাছে কেমন লাগতো? তোর কাছে কি ভালো লাগতো? ও তোর বোন বোন আর অন্যের বোন বোন না? অন্যের বোনের বোন ভাবতে পারোস না, অন্যের মার মা ভাবতে পারোস না। মানে তোদের মতো কিছু ছেলেরা আছে না চলে এই সমাজে, তাদের চরিত্র এরকমই, নিজের বোনরে হচ্ছে গিয়ে একদম সুখেতে সাজায় রাখবো, আর অন্যের বোন অন্যের বোন ভাইসা আসছে না। আরে অন্যের বোন, অন্যের বোন সেও তো কারো না কারো বোন, সেও তো কারো না কারো ঘরের বউ হবে, সেও তো কোনো না কোনো একদিন মা হবে। এইগুলো কি তোদের মতো ছেলেদের কানের মধ্যে যায় না, মাথায় ঢুকে না? আরে আমার ভাবতে ঘৃণা লাগতেছে যে তুই আমার ভাই। সি সি সি, আজকে যে কাজটা তুই ওর সাথে করলি, দুই দিন পরে যে এই কাজটা তুই আমার সাথে করবি না, তার কি গ্যারান্টি আছে?
সি সি তুই কি বলতেছিস উল্টো পাল্টা কথাবার্তা?
কি বলতেছি? যা বলতেছি একদম ঠিক বলতেছি। ও কি তোর বোনের মতো না? বোনের বান্ধবী কি? ও কি তোর বোনের মতো না? ওরে কি তুই তোর বোনের চোখে দেখতে পারস নাই?
আসলে দেখ একটা মিস্টেক হয়ে গেছে, প্লিজ তুই আমার ভুল বুঝিস না, আসলে আমি বুঝতে পারি না।
আমি তোরে কোন রকম ভুল বুঝতেছি না, তুই যা করছিস না এইগুলো আমি সব মা বাবারে গিয়া বলবো যে কেমন কুলাঙ্গার সন্তান তারা জন্ম দিছে। তোরে এই পৃথিবীতে আইনা না আমার বাপ মা সবচাইতে বড় ভুল করছে। আর আজকের পর খবরদার তোরে আমি বলে দিচ্ছি, আমার বাপ মারে কখনো আর বাপ মা বইলা পরিচয় দিবি না। তোর মতো কুলাঙ্গার সন্তান থাকার চাইতে না থাকা অনেক ভালো। এটা শুধু আমার কথা না, এটা আমার বাপ মা সহ বলবো।
পরে আমার দেখতে মন চাইতেছে না, ওই মোবাইল নিয়ে মোবাইল নিয়ে ভিডিও ডিলিট দে আমার ভাই,
তুই কোনো চিন্তা করিস না, আমি দেখতেছি। এই ফোন দে, ফোন বের কর, ফোন বের কর। তোর ভিডিও করো না
বাসাতে বের করার আমার দেখতে মন চাইতেছে না,
নে বদমাইশের বাচ্চা, তোর ভিডিও ডিলিট করে দিছি। আর কোনো জায়গায় রাখছিস ভিডিও? কথা বলিস না কেন?
না কোথাও রাখি না।
যা এখন বাসা থেকে বের হ।
বাসাতে আন বেরো।
দেখ তুই আমার মাফ করে দে, আব্বা আমার এগুলো কিছু বলবি।
তোরে মাফ আমি করব, তোরে মাফ করা যায় না, তোর মতো জানোয়ার ভাইরে মাফ করা যায় না। যা বের হ।
আমি কোনোদিন কল্পনাও করিনি যে এমন কিছু আমার লগে হইবে।
চিন্তা করিস না, তুই কান্না করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। আর তোর এই বিষয়টা কেউ জানবো না, আর আমি ওরে যা বলার বলে দিছি, ওই আর এই কথাগুলো কাউরে বলবো না। আর তুই চিন্তা করিস না, মন খারাপ করিস না। ভাগ্যিস তুই আমার আগে থেকে জানাইছিলি, নয়তো অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত। ওরা যা করে ভালোর জন্যই করে, মন খারাপ করিস না।